আল্লাহ রাসূলের খুশি চাই, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাসূলের খুশি চাই, সুবহানাল্লাহ বলেন।
আমরা আল্লাহকে পেতে চাই তবে রাসূলের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন।
আমরা আল্লাহকে পেতে চাই রাসূলের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন।
আমরা তোমাদের মতন না যে তোমরা ডাইরেক্ট আল্লাহরে খুঁজতে চাও, ডাইরেক্ট তোমরা আল্লাহকে পাইতে চাও।
আমরা তোমাদের মতন না ডাইরেক্ট আল্লাহরে খুঁজতে চাও, ডাইরেক্ট তোমরা আল্লাহকে পাইতে চাও।
আছে না বলেন একদম যে আল্লাহর কাছে তো ডাইরেক্ট চাইলে ওকে, বা উসিলার প্রয়োজন নাই, আমি আল্লাহর কাছে চাইলে আমার ডাক তো আল্লাহ শুনে।
আছে না বলেন একদম যে আল্লাহর কাছে তো ডাইরেক্ট চাইলে ওকে, বা উসিলার প্রয়োজন নাই, আমি আল্লাহর কাছে চাইলে আমার ডাক তো আল্লাহ শুনে।
হ্যাঁ অবশ্যই আমরা তো এটা স্বীকার করি, মানি, আমার আল্লাহ তো শুনে, আল্লাহ তো শুনে দেখে সবকিছু জানে, শুধু শুনে দেখে না, আমি আপনি কি চিন্তা করব এখনো করি নাই, কি চিন্তা করব, কি পরিকল্পনা করব, সেটা করার আগেও আমার আল্লাহ জানে, সুবহানাল্লাহ বলেন।
অবশ্যই আমরা তো এটা স্বীকার করি, মানি, আমার আল্লাহ তো শুনে, আল্লাহ দেখে সবকিছু জানে, শুধু শুনে দেখে না আমি আপনি কি চিন্তা করব এখনো করি নাই, কি চিন্তা করব, কি পরিকল্পনা করব সেটা আগেও আমার আল্লাহ জানে, সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমাদেরকে তোমরা এগুলো বুঝাইতে আসছো, আমরা এগুলো বুঝি না?
তাহলে আমাদেরকে তোমরা এগুলো বুঝাইতে আসছো, আমরা এগুলো বুঝি না, বুঝি, কিন্তু আমরা এটা দ্বৈত স্বীকার করি, আমরা এটা মানি যে আল্লাহর কাছে যদি আমি কিছু বলি আমার আল্লাহ অবশ্যই শুনবে, আমার আল্লাহ অবশ্যই দয়া করবে, রহমত দান করবে।
বুঝি, কিন্তু আমরা এটা দ্বৈত স্বীকার করি, আমরা এটা মানি যে আল্লাহর কাছে যদি আমি কিছু বলি আমার আল্লাহ অবশ্যই শুনবে, আমার আল্লাহ অবশ্যই দয়া করবে, রহমত দান করবে। আবার আমরা এটাও স্বীকার করি, এটাও মানি, আমার আপনার দয়াল নবীজি, মায়ের নবীজির উসিলা নিয়ে যদি আল্লাহর কাছে চাই, আমার আল্লাহ অবশ্যই শুনবে, সুবহানাল্লাহ বলেন।
আবার আমরা এটাও স্বীকার করি, এটাও মানি, আমার আপনার দয়াল নবীজি, মায়ের নবীজি উসিলা নিয়ে যদি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ অবশ্যই সুবহানাল্লাহ।
বিষয়টা খেয়াল করেন, এখানে দুইটা বিষয়।
বিষয়টা খেয়াল করেন, এখানে দুইটা বিষয়।
একটা হচ্ছে আমি আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইব, আমরা কিন্তু গ্যারান্টি দিতে পারবো না যে আমার চাওয়াটা আল্লাহ দিবে কিনা, ঠিক কিনা বলেন?
একটা হচ্ছে আপনি যখন আল্লাহর কাছে আমরা কিন্তু গ্যারান্টি দিতে পারবো না যে আমার চাওয়াটা আল্লাহ দিবে কিনা, ঠিক কিনা বলেন?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
আমি আপনি যদি নামাজ পড়ি বা আপনি আমি কোনো ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লাম, আমি আপনি অথবা যিনি নামাজ পড়াইলেন উনি কি
আমি আপনি যদি নামাজ পড়ি বা আপনি আমি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লাম, আমি আপনি অথবা যিনি নামাজ পড়াইলেন এই গ্যারান্টি এই পর্যন্ত দিছে, আপনারা শুনছেন যে আজকে যে আমরা নামাজ পড়লাম, এই নামাজটা আল্লাহর দরবারে 100% কবুল হয়েছে, এরকম বলছে কেউ?
এই গ্যারান্টি এই পর্যন্ত দিছে? আপনারা শুনছেন যে আজকে যে আমরা নামাজ পড়লাম, এই নামাজটা আল্লাহর দরবারে 100% কবুল হইছে, এরকম বলছে কেউ? মক্কা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস উনি ছিলেন, এখনো উনি আছে, আরো উনার সহকারে আরো ইমাম আছেন।
মক্কা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস উনি ছিলেন, এখনো উনি আছে, আরো সহকারে আরো ইমাম আছেন।
উনাদের পিছনে যদি আমরা নামাজ আদায় করি, আপনি যদি গিয়া মক্কা শরীফের ইমাম, হারাম শরীফের ইমামকে অথবা মসজিদে নববী মদিনা শরীফের ইমামকে প্রশ্ন করেন, আপনি তো মক্কা শরীফের ইমাম, হারাম শরীফের ইমাম, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, সুবহানাল্লাহ বলেন।
উনাদের পিছনে যদি আমরা নামাজ আদায় করি, আপনি যদি মক্কা শরীফের ইমাম, হারাম শরীফের ইমামকে অথবা মসজিদে নববী মদিনা শরীফের ইমামকে প্রশ্ন করেন, আপনি তো মক্কা শরীফের ইমাম, হারাম শরীফের ইমাম, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সুবহানাল্লাহ।
আপনি তো মসজিদে নববীর ইমাম, যেখানে নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাত পড়ার সওয়াব, এত ফজিলত এক রাকাত নামাজ পড়লে, আর সেই মসজিদের আপনি ইমাম, তাহলে আপনি হুজুর একটু আমাকে এই আশাটা দেন বা এই ভরসাটা আমি নিতে পারি কিনা যে আমি যে আপনার পিছনে নামাজটা পড়লাম, অন্তত পক্ষে আমার সারা জীবনে কোনো নামাজ কবুল হোক বা না হোক, আমি যে মক্কা শরীফে নামাজ পড়েছি এটা নিঃসন্দেহে আল্লাহ কবুল করছে, আপনি কি এটা আমাকে গ্যারান্টি দিতে পারবেন হুজুর?
মসজিদে নববীর ইমাম, যেখানে নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাত পড়ার সওয়াব, এত ফজিলত এক রাকাত নামাজ পড়লে। আর সেই মসজিদের ইমাম, তাহলে আপনি একটু আমাকে এই আশাটা দেন, এই ভরসাটা আমি নিতে পারি কিনা যে আমি যে আপনার পিছনে নামাজটা পড়লাম, অন্তত পক্ষে আমার সারা জীবনে কোনো নামাজ হোক বা না হোক, আমি যে মক্কা শরীফে নামাজ পড়েছি এটা নিঃসন্দেহে আল্লাহ কবুল করছে, আপনি কি এটা আমাকে গ্যারান্টি দিতে পারবেন হুজুর?
এমন প্রশ্ন কেউ করতে পারবে?
এমন প্রশ্ন করতে পারবে?
আর প্রশ্ন করলে উত্তরে কি আসবে?
আর প্রশ্ন করলে কি উত্তর কি আসবে?
উত্তর কি আসবে? ওই মক্কা শরীফের ইমাম বলেন বা হারাম শরীফের ইমাম বলেন বা মসজিদে নববীর ইমাম বলেন, উনি কি আপনাকে এই গ্যারান্টি দিবে?
ওই মক্কা শরীফের ইমাম বলেন বা হারাম শরীফের ইমাম বলেন বা মসজিদে নববীর ইমাম বলেন, উনি কি আপনাকে এই গ্যারান্টি দিবে?
এই গ্যারান্টি দিবে না।
এই গ্যারান্টি দিবে না।
উনি সর্বোচ্চ এটা বলতে পারে কবুল করার মালিক আল্লাহ।
উনি সর্বোচ্চ এটা বলতে পারে কবুল করার মালিক আল্লাহ।
ঠিক কিনা বলেন? সর্বোচ্চ এটা বলবে যে কবুল করার মালিক কি?
সর্বোচ্চ এটা বলবে যে কবুল করার মালিক আল্লাহ।
আল্লাহ। কিন্তু কখনোই আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবে না।
কখনোই দিতে পারবে না।
কিন্তু আমরা আমাদের নবীজির উসিলা নিয়ে যখন চাই তখন আমরা আশাটা বেশি রাখি, আশাটা বেশি করি।
কিন্তু আমরা আমাদের নবীজির উসিলা নিয়ে যখন চাই তখন আমরা আশাটা বেশি রাখি, আশাটা বেশি করি।
কেন করি?
কেন করি?
কেন করি?
কেন করি?
আমরা আল্লাহর কাছে যখন চাই আমরা গ্যারান্টি দিতে পারি না আল্লাহ আপনি আমার আশা দোয়া কবুল করছেন কিনা বা শুনছেন কিনা।
আমরা আল্লাহর কাছে যখন চাই আমরা গ্যারান্টি দিতে পারি না আল্লাহ আপনি আমার আশা দোয়া কবুল করছেন কিনা বা শুনছেন।
কিন্তু নবীজির উসিলা নিয়ে যখন চাই তখন আমাদের আশাটা বাইরে যায়।
নবীজির উসিলা নিয়ে যখন চাই তখন আমাদের আশাটা বাইরে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যারা উসিলা মানে, যারা উসিলা মানে, যারা আমার আপনার নবীজির উসিলা নিয়ে দোয়া করতে ভালোবাসে, পছন্দ করে, এটাকে শিরিক বলে না, বেদাত বলে না, তাদের কথা বলছি।
যারা উসিলা মানে, যারা উসিলা মানে, যারা আমার আপনার নবীজির উসিলা নিয়ে দোয়া করতে ভালোবাসে, পছন্দ করে, এটাকে শিরিক বলে না, বেদাত বলে না, তাদের কথা বলছি।
আর যারা উসিলাই মানে না তাদের কথা বলে তো আর লাভ নাই।
আর যারা উসিলাই মানে না তাদের কথা বলে লাভ আছে কোনো?
লাভ আছে কোনো? আমরা যারা মানি এটা আমরা বিশ্বাস করি যে আমার আপনার মায়ের নবীজির উসিলা নিয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাই, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের ডাক শুনবেন।
আমরা যারা মানি এটা আমরা বিশ্বাস করি যে আমার আপনার মায়ের নবীজির উসিলা নিয়ে যদি আল্লাহর কাছে কিছু চাই, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের ডাক।